নমস্কার মনোজ টিগ্গা মহোদয়, আপনি তো এখন মেম্বার অফ পার্লামেন্ট দিল্লিতে রয়েছেন। গোটা রাজ্যের যা পরিস্থিতি এই মুহূর্তে হকার উচ্ছেদকে কেন্দ্র করে, একসময় বলা হতো যে বিজেপি সরকার যে উত্তরপ্রদেশে যোগীজি বুলডোজার চালাতো, কিন্তু পশ্চিমবঙ্গে বুলডোজার চললো হকার উচ্ছেদকে কেন্দ্র করে, কি বলবেন?
দেখুন, প্রথমত যারা হকার আছে তাদেরকে তোলার আগে তাদের জন্য কিছু বিকল্প ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু বিকল্প ব্যবস্থা না করে যে যারা আগে যোগীজিকে মানে ইয়ে করতেন, ক্রিটিসাইজ করতেন, তারা আজকে সেই পথে হেঁটে বুলডোজার দিয়ে হকারদেরকে সেখান থেকে সরানো হচ্ছে জোর জবরদস্তি করে।
হুম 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 হুম
ঠিক আছে, তো যেহেতু আগে ভোট ছিল, ভোটটাকে মাথায় রেখে তারা কোনো কিছু করে নাই, কিন্তু যেহেতু শহর অঞ্চলে টিএমসি ভোট পায়নি তাই প্রতিহিংসামূলক কাজ করছে এবং যারা হকার আছে তাদেরকে উচ্ছেদ করার জন্য একটা পরিকল্পনা করেছে, কিন্তু তাদেরকে উচ্ছেদ করার আগে ব্যবস্থা করা উচিত।
হুম Being a member of parliament, এই ইস্যুতে আপনার লোকসভায় সরব হচ্ছেন কিনা বা ইস্যুটা রেজ করছেন কিনা?
হ্যালো,
বলছি এই ইস্যুটা পশ্চিমবঙ্গে যে হকার উচ্ছেদকে কেন্দ্র করে আপনি যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট, সংসদে এই এই কোশ্চেন রেজ করছেন কিনা মানুষের অধিকারের প্রশ্নে?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো, না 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 না, আরেকবার বলুন।
শুনতে পাচ্ছেন? যদি এই হকার উচ্ছেদকে মতো স্পর্শকাতর বিষয়কে আপনি সংসদে তুলছেন, বা আলিপুরদুয়ারে একই ঘটনা ঘটেছে?
আর নিশ্চিতভাবে যেটা হকার উচ্ছেদ হয়েছে সেটা তো পার্লামেন্ট বন্ধ হয়েছে না, সামনে সামনে যেহেতু বাজেট অধিবেশন চলে, নিশ্চিতভাবে তখন পার্লামেন্টে ব্যাপারটাকে তোলা হবে।
হুম আপনার আপনাদের বিরোধী দলনেতা বলেছেন হকার উচ্ছেদের হকার যারা আছে, যারা রুটি রুজি রোজগার করে তাদের পাশে রয়েছে, বিজেপি কি তাদের পাশে থাকছে? স্ট্যান্ড পয়েন্ট কি?
না, যখন আমাদের বিরোধী দল নেতা বলে দিয়েছেন তার সাথে সবাই একমত থাকবে, সেখানে বিরোধিতার কোনো কারণ নেই।
অনেক অনেক ধন্যবাদ মনোজ টিগ্গা মহোদয়, আপনি member of parliament. Thank you, thank you, thank you.
Thank you, thank you.